আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, কাউকে রেয়াত নয়, ভূমাফিয়াদের উৎখাত করতে সুর চড়ালেন বিধায়ক কৃষ্ণেন্দু পাল। ফের ভূমাফিয়াদের বিরুদ্ধে সরব হলেন বিধায়ক কৃষ্ণেন্দু পাল। পাথারকান্দি রাজস্ব চক্রের অধীন অবৈধ ভূমি মাফিয়াদের সঙ্গে কোনো ধরনের আপোষ নয় বলে সাফ জানালেন বিধায়ক। উল্টো সরকারি ভূমিতে অবৈধভাবে হাজার হাজার বিঘা রাবার চাষ গুড়িয়ে দেবারও হুঙ্কার দিয়েছেন বিধায়ক। সংবাদ মাধ্যমের সঙ্গে এক সাক্ষাৎকারে তিনি বলেন, দীর্ঘদিন থেকে পাথারকান্দি রাজস্ব চক্রের অধীন গিলারটিক প্রথম ও দ্বিতীয় খণ্ড, দুহালিয়ার প্রথম থেকে পঞ্চম খণ্ড সহ মোহনগুল এলাকার বেশ কিছু স্থানে ও ভূমাফিয়ারা নামে বেনামে অবৈধভাবে সরকারি জমিতে রাবার চাষ সহ বসত ভিটে তৈরি করে স্থায়ীভাবে আস্তানা গেড়ে রয়েছে। এদের অধিকাংশই বহিরাগত বলে দাবি করেন তিনি। বলেন, এর কারণে বঞ্চিত হচ্ছেন প্রকৃত ভূমিহীনরা। কৃষ্ণেন্দু আরও বলেন, গোটা বিষয়টি সম্পর্কে রাজ্যের মুখ্যমন্ত্রী অবগত রয়েছেন। মূলত তারই নির্দেশে করিমগঞ্জের জেলা শাসক পুরো বিষয়টির তদন্ত প্রক্রিয়া চালিয়ে যাচ্ছেন। এমনকি ইতিমধ্যে তদন্ত প্রক্রিয়ায় পাথারকান্দি সার্কলের আমিন আব্দুর রউফকেও সাময়িকভাবে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে বলে বিধায়ক জানান। তবে তার কথায়, বিগত দিনে এই ভূমাফিয়াদের সঙ্গে মিলিত হয়ে তৎকালীন দুই সার্কল অফিসার ভূমি কেলেঙ্কারি মামলায় ফেসেছেন। জড়িত রয়েছেন প্রণীত নাথ নামের এক আমিনও। আগামী দিনে তদন্ত প্রক্রিয়া এদের মুখোশ খোলা হবে। তিনি আরও বলেন, প্রকৃত ভূমিহীনদের সরকার কর্তৃক ভূমি হস্তান্তরের একটি নির্দিষ্ট প্রক্রিয়া রয়েছে। এতে সরকারি গাইডলাইন অনুযায়ী সংশ্লিষ্ট সার্কল থেকে একশো মিটার দূরের জমি প্রকৃত ভূমিহীনদের হস্তান্তর করতে হলে রাজ্যের নির্বাচক কমিটির অনুমোদনের প্রয়োজন। কিন্তু রহস্যজনকভাবে বিগত দিনে সেসব নিয়ম নীতিকে বুড়ো আঙ্গুল দেখিয়ে হাজার হাজার বিঘা সরকারি জমি অবৈধ দখলদারদের দখলে কিভাবে চলে গেল, সরাসরি প্রশ্ন তুলেন বিধায়ক। তিনি এদিন অত্যন্ত কড়া সুরে বলেন, পাথারকান্দিতে ভূমাফিয়াদের সিন্ডিকেট উৎখাত করতে আমি বিন্দুমাত্র পিছপা হব না। অপরদিকে স্মার্ট মিটার নিয়ে কোনো অভিযোগ নেই, এসডিওর মন্তব্যে উত্তাল সোনাই সাব ডিভিশন কার্যালয়। দক্ষিণ কাছাড়ের কংগ্রেস নেতা কর্মীদের ঘেরাও কর্মসূচি পালন। প্রিপেড স্মার্ট মিটার নিয়ে কোনো অভিযোগ নেই, আন্দোলন ভুল, এসডিওর এমন মন্তব্যে উত্তাল হয়ে উঠে সোনাই সাব ডিভিশন কার্যালয়। আজ প্রিপেড স্মার্ট মিটার বাতিলের দাবিতে সারা রাজ্যের সঙ্গে কাবুগঞ্জে বিদ্যুৎ বিভাগের সোনাই সাব ডিভিশন কার্যালয়ে দক্ষিণ কাছাড়ের সোনাই, নরসিংহপুর ও পালংঘাট ব্লক কংগ্রেসের কর্মকর্তারা ঘেরাও করেন। এতে অংশ নেন জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল, প্রাক্তন মন্ত্রী অজিত সিং, সূর্যকান্ত সরকার, বড়খলার প্রাক্তন জেলা পরিষদ সদস্য নাজমা বেগম লস্কর। ঘেরা ও বিক্ষোভ চলাকালে জেলা সভাপতি সহ নেতৃবৃন্দ এসডিই ওঙ্কারনাথের সঙ্গে সাক্ষাৎ করতে গেলে এসডিই নিচে নেমে আসেন। এসডিইর কাছে সমস্যাগুলো জেলা সভাপতি অভিজিৎ পাল তুলে ধরলে এসডিই নাথ বলে ওঠেন, গ্রাহকদের কাছ থেকে এমন কোনো অভিযোগ পাননি, আপনাদের আন্দোলন ভুল। এমন কথা বলার সঙ্গে সঙ্গে শান্ত বিক্ষোভে উত্তেজনা দেখা দেয়। বিক্ষোভকারীরা এসডিইর এমন মন্তব্যে তীব্র প্রতিবাদ জানান। জেলা সভাপতিও মেজাজ হারান। অবস্থা বেগতিক দেখে ভুলও স্বীকার করে নেন ইঞ্জিনিয়ার। প্রথমে বলেন কোনো বিল বাড়েনি, এরপর চাপের মুখে পড়ে বিল বাড়ার কথা স্বীকার করে বলেন চার টাকার বেশি বৃদ্ধি পেয়েছে।
এসডিইর কথাবার্তায় উত্তেজিত হলে জেলা সভাপতি পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখেন। আজ প্রায় দেড় শতাধিক নেতাকর্মী উপস্থিত থেকে স্মার্ট মিটার বাতিল সহ সরকার বিরোধী বিভিন্ন স্লোগান দিয়ে উত্তাল করে তুলেন কার্যালয় চত্বর। বিক্ষোভ চলাকালে জেলা সভাপতি অভিজিৎ পাল বলেন, স্মার্ট মিটারের বিল ভরতে গিয়ে সাধারণ গ্রাহকের পকেট খালি হয়ে যাচ্ছে, তিন গুণ চার গুণ বেশি বিল দিতে হচ্ছে। বহু গ্রাহক বিল পরিশোধে হিমশিম খাচ্ছে, অনেকের সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। স্মার্ট মিটারের ভুতুড়ে বিল এবার মুখ্যমন্ত্রী হয়তো বুঝতে পেরেছেন, কেননা মুখ্যমন্ত্রীর কথা মতো মন্ত্রী বিধায়কদের বাড়িতে স্মার্ট মিটার বসানোর পর যে বিল দেখাচ্ছে তাতেই বুঝেছেন। তিনি বলেন, যতক্ষণ পর্যন্ত সরকার স্মার্ট মিটার বাতিল করবে না ততক্ষণ কংগ্রেস তার বিরুদ্ধে আন্দোলন চালিয়ে যাবে। এছাড়া বক্তব্য রাখেন প্রাক্তন মন্ত্রী অজিত সিং। তিনি বলেন, সরকার কিছু চাল দিয়ে মানুষের কাছ থেকে তিন চার গুণ টাকা লুটিয়ে নিচ্ছে, বাগান সহ সাধারণ মানুষ চরম সমস্যার মুখে পড়েছেন। বক্তব্য রাখেন সোনাই ব্লক কংগ্রেসের সভাপতি আক্তার হোসেন বড়ভূইয়া। তিনি বিদ্যুৎ লাইন স্মার্ট না করে মানুষকে লুটতে স্মার্ট করেছে এই সরকার। সামান্য বাতাস বা বৃষ্টি হলেই বন্ধ হয়ে যায় বিদ্যুৎ সরবরাহ। এছাড়া বক্তব্য রাখেন নরসিংহপুর ব্লক কংগ্রেসের প্রাক্তন সভাপতি রাজন পালিত। তিনি বিজেপি সরকারের তীব্র সমালোচনা করে বক্তব্য রাখেন। কংগ্রেস নেতা জুলাল আহমেদ মজুমদার, সূর্যকান্ত সরকার, ধ্রুবজ্যোতি পুরকায়স্থ প্রমুখ বক্তব্য রাখেন। অপরদিকে দুর্গাপূজার আগেই হবে সড়কের সংস্কার বললেন বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ। সীমান্ত শহরের সড়কের দুরবস্থা স্বচক্ষে দেখে গেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত। করিমগঞ্জ জেলা সদর সহ উত্তর করিমগঞ্জের আরও কিছু এলাকার পূর্ত সড়কের ভয়াবহ অবস্থার কথা মুখ্যমন্ত্রীর গোচরে আনেন বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ। করিমগঞ্জের অধিকাংশ পূর্ত সড়কে চলাচল মুশকিল হয়ে পড়েছে, কিছু সড়ক সংস্কারের অভাবে বেহাল, আর কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে বিগত বন্যায়। বলতে গেলে শহর এবং গ্রামের পূর্ত সড়কের চেহারা প্রায় একই। বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ বেহাল সড়কের চিত্র মুখ্যমন্ত্রীর সামনে তুলে ধরে এগুলো আশু সংস্কারের দাবি জানান। শহরের মধ্য দিয়ে যাওয়া করিমগঞ্জ সুতারকান্দি সড়কের মধ্যে সৃষ্ট গর্ত ভরাট সহ মানুষের চলাফেরায় যাতে সমস্যা না হয় সেই অনুপাতে সড়কের সংস্কার চেয়ে এনএইচআইডিসিএল এর আধিকারিকের সঙ্গে যোগাযোগ সহ বৈঠক করেন পৌরপতি রবীন্দ্রচন্দ্র দেব। জেলা বিজেপির তরফে সংশ্লিষ্ট বিভাগের সঙ্গে যোগাযোগ করা হয়। এরপর যৎসামান্য কাজ করে ইতি টানা হয়, ফলে সড়কের অবস্থা আরও বেহাল হয়ে পড়ে। তবে বিগত শুক্রবার করিমগঞ্জ শহরে মুখ্যমন্ত্রীর আগমনের আগের রাতে সবগুলো গর্ত ভরাট সহ কিছু বালি ও পাথর বিছিয়ে দেওয়া হয়, ফলে জনদুর্ভোগ কিছুটা লাঘব হয়। বেহাল পূর্ত সড়কের কথা মুখ্যমন্ত্রীর নজরে আনেন বিধায়ক কৃষ্ণেন্দু পাল, বিধায়ক বিজয় মালাকার, জেলা বিজেপি সভাপতি সুব্রত ও সাংসদ মিশন রঞ্জন দাস। বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ এ নিয়ে আগে থেকেই সরব ছিলেন। সোমবার তিনি জানান, পূর্ত এবং জাতীয় সড়কের দুরবস্থার কথা মুখ্যমন্ত্রীর সামনে তুলে ধরে তিনি প্রয়োজনীয় অর্থ বরাদ্দের দাবি জানিয়েছিলেন। বলেন, শহরের মধ্য দিয়ে যাওয়া করিমগঞ্জ সুতারকান্দি জাতীয় সড়ক ছাড়াও নীলমণি রোড, লঙ্গাই চাঁদখালি সহ আরও কোটি বেহাল সড়কের জন্য অর্থ বরাদ্দের দাবি জানিয়েছিলেন। করিমগঞ্জ সফরে এসে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সড়ক সংস্কারের জন্য কুড়ি কোটি টাকা মঞ্জুরের কথা ঘোষণা করেন।
বিধায়ক কমলাক্ষ বলেন, এর মধ্যে প্রায় সতেরো কোটি শহরের মধ্যে দিয়ে যাওয়া জাতীয় সড়ক সহ অন্যান্য সড়ক এবং তিন কোটি গ্রামীণ এলাকার সড়কে খরচ হবে। বলেন, এখনও বৃষ্টি চলছে, ফলে বৃষ্টি না থামা পর্যন্ত কাজ শুরু করা অসম্ভব। তবে দুর্গাপূজার আগে শহরের সড়কের সংস্কার কাজ হয়ে যাবে বলে তিনি আশা ব্যক্ত করেন। অপরদিকে নারী নিগ্রহ ছ মাসের মধ্যে বিচার শেষ হোক বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। নারী নির্যাতনের বাড়বাড়ন্ত ঘটনা নিয়ে ফের মুখ খুললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ঝাড়খণ্ডে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলেন, মহিলার বিরুদ্ধে অপরাধের মামলায় তদন্ত থেকে বিচার প্রক্রিয়া ছয় মাসের মধ্যে শেষ হওয়া উচিত। এতে অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া সম্ভব হবে। এমন ব্যবস্থা হলে মহিলার বিরুদ্ধে অপরাধ রোধে সফলতা পাওয়া যাবে। নারী নির্যাতনে অপরাধীদের কঠোরতম শাস্তি দেওয়ার ব্যাপারে নরেন্দ্র মোদীর বার্তাকে এদিন স্বাগত জানান মুখ্যমন্ত্রী হিমন্ত। তিনি বলেন, দেশে দৈনিক মহিলার বিরুদ্ধে অপরাধের ঘটনা বাড়ছে। এই পরিস্থিতিতে মহিলার বিরুদ্ধে অপরাধ রোধে কড়া আইন একান্ত জরুরি। সেই সঙ্গে এ ধরনের মামলায় বিচার প্রক্রিয়াও নির্দিষ্ট সময়ের মধ্যে সম্পন্ন করা দরকার। তার কথায়, নারী নির্যাতনের মামলায় ছয় মাসের মধ্যে বিচার প্রক্রিয়া শেষ হলে অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া সম্ভব হবে। এতে মহিলার বিরুদ্ধে অপরাধের ঘটনা হ্রাস পাবে। অপরদিকে দুই হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের পর দেশের রাজনৈতিক চিত্র খানিক বদলেছে। একক সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছে বিজেপি, ভাটা পড়েছে মোদী ক্যারিশমাতেও। সাম্প্রতিক এক সমীক্ষা এমনটাই দাবি করেছে, যেখানে বলা হয়েছে দেশের পঞ্চাশ শতাংশেরও বেশি ভোটদাতা নরেন্দ্র মোদীর প্রতি আস্থা রাখছেন না। প্রধানমন্ত্রী হওয়া ইস্তক এই প্রথম মোদীর ক্ষেত্রে এমনটা হলো। অন্যদিকে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর জনপ্রিয়তা বাড়ছে বলেও দাবি করা হয়েছে সমীক্ষায়। মুড অফ the nation নামের এই সমীক্ষা চালিয়েছে সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে। সেখানে বলা হয়েছে, লোকসভা ভোটের আগের তুলনায় মোদীর প্রতি সমর্থন প্রায় সাড়ে সাত শতাংশ কমেছে। রাহুল গান্ধীর প্রতি সমর্থন বেড়েছে প্রায় এগারো শতাংশ। অন্যদিকে দল হিসেবে সমর্থন কমেছে বিজেপির। মুড অফ the nation সমীক্ষার দাবি, এখন এই লোকসভা ভোট হলে বিজেপির ভোট আটত্রিশ শতাংশ থেকে কমে ছয়ত্রিশ দশমিক ছয় শতাংশ হতে পারে। এছাড়াও মতামত সমীক্ষায় প্রশ্ন করা হয়েছিল, মোদী জমানায় সিবিআই, ইডি, আয়কর বিভাগের মতো কেন্দ্রীয় এজেন্সিগুলিকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা হয়েছিল কিনা। ছেচল্লিশ শতাংশের উত্তর হা, আটত্রিশ শতাংশ ভোটদাতার দাবি আগেও কেন্দ্রীয় এজেন্সিগুলির অপব্যবহার হয়েছে। উল্লেখ্য, দেশের পাঁচশো তেতাল্লিশটি লোকসভা কেন্দ্রে এই জনমত সমীক্ষা চালানো হয়। পনেরো জুলাই থেকে দশ আগস্টের মধ্যে এক লক্ষ চৌত্রিশ হাজার চারশো তেষট্টি জনের মতামত নেওয়া হয়। এর মধ্যে সি ভোটার সরাসরি চল্লিশ হাজার পাঁচশো একানব্বই জনের মত নিয়েছে। অন্য ভোটাররা অনলাইনে তাদের অবস্থান জানিয়েছেন। অপরদিকে লোকসভায় প্রাপ্ত ভোটকেই টার্গেট কালাইন কাটিগড়ায় বিজেপির সদস্যতা অভিযানের লক্ষ্য। এমনিতেই বিজেপির শক্ত ঘাঁটি কাটিগড়া, কিন্তু তারপরও আত্মতুষ্টিতে ভুগছে না দল। ফলে নতুন সদস্য ভর্তি প্রক্রিয়ার মাধ্যমে দলের অবস্থানকে আরও মজবুত করতে শুরু হয়েছে জোর তৎপরতা। পশ্চিম কাটিগড়ার পর কালাইন এবং কাটিগড়া মণ্ডলে অনুষ্ঠিত হল সদস্যতা অভিযান নিয়ে কর্মশালা। দুই মণ্ডলের লক্ষ্য পঞ্চাশ হাজার নতুন সদস্য ভর্তি করা।
এক সেপ্টেম্বর থেকে দেশ জুড়ে শুরু হচ্ছে বিজেপির সদস্যতা অভিযান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে অভিযান শুরু হবে। দেশ জুড়ে চলা এই অভিযানকে সফল করতে ইতিমধ্যে জোরদার প্রস্তুতি শুরু করেছে দল। প্রতিটি মণ্ডলে চলছে কর্মশালা, প্রস্তুত করা হচ্ছে পরিকল্পনা। সদস্যভর্তির এই অভিযানকে সফল করতে কালাইন এবং কাটিগড়া মণ্ডলে অনুষ্ঠিত হয় কর্মশালা। কালাইন মণ্ডলে অনুষ্ঠিত এই কর্মশালায় উপস্থিত ছিলেন কাছাড় জেলা বিজেপির সভাপতি বিমলেন্দু রায়, মণ্ডল প্রভারী নীলাভ মজুমদার, বিশিষ্ট বিজেপি নেতা বিপ্লবকান্তি পাল, সুখেন্দু কর প্রমুখ। মণ্ডল সভাপতি নিত্যগোপাল দাসের পৌরোহিত্যে অনুষ্ঠিত এই কর্মশালায় সদস্যতা অভিযান নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। প্রতিটি বুথে গিয়ে কিভাবে বিজেপিতে নতুন মুখ অন্তর্ভুক্ত করা হবে এ নিয়ে দেওয়া হয় বিভিন্ন সলা। সুদীপ দাসকে কনভেনার করে গঠিত হয় তিন সদস্যের কমিটিও। মণ্ডল সভাপতি নিত্যগোপাল দাস জানান, এদিনের কর্মশালায় আটটি মোর্চার পদাধিকারীরা উপস্থিত ছিলেন। একত্রিশ আগস্ট অনুরূপভাবে প্রতিটি বুথে অনুষ্ঠিত হবে কর্মশালা। এর জন্য উনিশ জন শক্তি কেন্দ্র প্রমুখকে দায়িত্ব দেওয়া হয়েছে। তার কথায়, গত লোকসভা ভোটে কালাইন মণ্ডল থেকে তেত্রিশ হাজার ভোট পেয়েছেন দলের প্রার্থী। এই তেত্রিশ হাজার ভোটারের দিকেই পাখির চোখ রাখছে দল। দলকে আরো মজবুত অবস্থানে নিয়ে যেতে যথাসম্ভব বেশি সদস্য ভর্তির লক্ষ্য রাখা হয়েছে। অপরদিকে রশিদকে সতর্ক করল মিয়া পরিষদ, গুরুত্ব না দিতে ত্রিশটি সংগঠনকে আর্জি। বিধায়কের আলটপকা মন্তব্যে ক্ষোভ। সম্প্রতি রাজ্যে মিয়া মুসলমানদের নিয়ে বিতর্ক শুরু হয়েছে। ধিংকাণ্ডের পর বিভিন্ন সংগঠন মিয়াদের বিরুদ্ধে অভিযান শুরু করেছে। একাংশ সংগঠন মিয়াদের উজান আসাম ছেড়ে চলে যেতে ফতোয়া জারি করেছে, বেঁধে দেওয়া হয়েছে সময়সীমাও। এরই মধ্যে পশ্চিম গোয়ালপাড়ার বিধায়ক আব্দুর রশিদ মণ্ডল উজান আসাম থেকে অবৈধ মিয়াদের তাড়ানো যাবে না বলে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ায় আগুনে ঘৃতাহুতির মতো হয়েছে। বিধায়ক রশিদের বিরুদ্ধে ভড়কে গেছে বিভিন্ন সংগঠন। তার বক্তব্যকে নিয়ে সমালোচনা করছেন অনেকেই। এবার বিধায়ক আব্দুর রশিদের তার মন্তব্যের জন্য সতর্ক করলেন মিয়া পরিষদের কেন্দ্রীয় সমিতির সভাপতি তথা ধুবড়ি বিএন কলেজের প্রাক্তন অধ্যাপক আব্দুল বাতেন। বাতেন বলেছেন, আব্দুর রশিদ মণ্ডল একজন অজ্ঞানী বিধায়ক, কোথায় কি বলতে হবে তা তিনি জানেন না। উজান আসামে মিয়া শ্রমিকদের সঙ্গে কোনো অপ্রীতিকর ঘটনা সংঘটিত হলে দায়ী হবেন বিধায়ক আব্দুর রশিদ মণ্ডল। বাতেন আরও বলেন, আব্দুর রশিদ মণ্ডল এভাবে চ্যালেঞ্জ তুলে দেওয়ার ঘটনা ভয়াবহ সাম্প্রদায়িক সংঘর্ষ বাদিয়ে দিতে পারে। একজন বিধায়ক হিসেবে তার একথা জানা উচিত। শুধু রাজনৈতিক লাভ তুলতে তার এ ধরনের বয়ানবাজির তীব্র ধিক্কার জানাচ্ছি। ভবিষ্যতে এ ধরনের মন্তব্য করা থেকে তাকে বিরত থাকতেও সতর্ক করে দিয়েছেন মিয়া পরিষদের সভাপতি আব্দুল বাতেন। এদিকে আব্দুর রশিদ মণ্ডলের মতো একজন বিতর্কিত নেতার ছুড়ে দেওয়া চ্যালেঞ্জ শৃঙ্খল চালিহার মতো জাতীয় সংগঠনকে প্রতিনিধিত্ব করা নেতার গ্রহণ করা ভুল বলে মন্তব্য করেছেন মিয়া পরিষদের সভাপতি আব্দুল বাতেন। অজ্ঞানী একজন বিধায়কের কথায় নিরীহ মিয়াদের উপর শক্তি প্রয়োগ না করতে শৃঙ্খল চালিহা এবং ত্রিশটি সংগঠনের প্রতিনিধিদের অনুরোধ জানিয়েছেন মিয়া পরিষদের সভাপতি আব্দুল বাতেন। শৃঙ্খল চালিহাকে এদিন তিনি মহাপুরুষ শ্রীমন্ত শঙ্করদেবের নীতি অনুসরণ করেই কাজ করে যাওয়ার আহ্বান জানিয়েছেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।